আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সবাই কেমন আছো আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ পরিবেশ দূষণ আমরা যে পরিবেশে বাস করি তা প্রতি মুহূর্তে দূষিত হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কলকারখানা ও যানবাহনের সংখ্যা বাড়ছে এগুলো বেশি পরিমাণে বিষাক্ত বাষ্প ও কার্বন মনোক্সাইড উৎপাদন করে বায়ু দূষণের কারণ হয়ে দাঁড়ায় এমনকি আমরা যে ভূমিতে বিচরণ করি তাও ময়লা আবর্জনায় দূষিত শিল্প বর্জ্য বিষাক্ত রাসায়নিক পদার্থ ও অন্যান্য ক্ষতিকর পদার্থের মাধ্যমে পানি দূষিত হয় বন জঙ্গল ও গাছপালা কেটে ফেলা হচ্ছে আর এভাবে পরিপার্শ্বিক ভারসাম্য বিঘ্নত হচ্ছে যা অন্যান্য দূষণ থেকে কম ক্ষতিকর নয় আমরা দোষণ থেকে পুরোপুরি মুক্ত হতে না পারলেও এটি ব্যাপক অংশ কমাতে ও নিয়ন্ত্রণ করতে পারি এটি নিয়ন্ত্রণ করতে আমাদেরকে প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে আমি মনে করি দোষণ কমাতে বিভিন্ন ধরনের দোষণ সম্পর্কে জনসচেতন করতে হবে বেশি পরিমাণে বৃক্ষরোপণ বায়ু দূষণ কমানোর পূর্ব শর্ত সমগ্রে যানবাহন নিয়ন্ত্রণ করা উচিত এবং রেডিও টেলিভিশন ইত্যাদি থেকে সৃষ্টি শব্দমাত্রার মধ্যে রাখা উচিত সর্বোপরি প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রেখে দূষণ থেকে পরিবেশকে রক্ষা করার চেষ্টা করতে হবে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আল্লাহ হাফেজ